ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হলেও এ নিয়ে দুই দেশের মধ্যে এখনও বাকযুদ্ধ চলমান। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাঈদ শেখ অভিযোগ করে বলেছেন, ভারতের সাম্প্রতিক সামরিক উত্তেজনা একটি পূর্বলিখিত যুদ্ধের স্ক্রিপ্ট অনুযায়ী হয়েছে। ইসলামাবাদে দেওয়া এক বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। রাষ্ট্রদূত রিজওয়ান বলেন, বিশ্বের শক্তিধর দেশগুলো দক্ষিণ এশিয়ার উত্তেজনাপূর্ণ পরিস্থিতির নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন এবং এই উত্তেজনা কমাতে মার্কিন নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ভারতের যুদ্ধের গল্প পরিকল্পিত ছিল এবং তার প্রমাণ মিলেছে ঘটনা প্রবাহে। পুলওয়ামা হামলার পর যা ঘটেছে তাতে স্পষ্ট সেই চিত্রনাট্য আগেই লেখা ছিল। রিজওয়ান সাঈদ শেখ অভিযোগ করেন, পুলওয়ামার ঘটনার পরপরই ভারতীয় সরকার ও গণমাধ্যম যুদ্ধমুখী প্রচারে নামে। বারবার সতর্ক করার পরও ভারত আগ্রাসনের পথ বেছে নেয় এবং সাধারণ মানুষ, এমনকি নারী ও শিশুদেরও লক্ষ্যবস্তু বানায় তারা। ভারতের সম্প্রসারণবাদী মনোভাব নিয়েও কথা বলেন এই রাষ্ট্রদূত। তিনি বলেন, ভারতীয় সংসদে অখণ্ড ভারত নামে বিতর্কিত মানচিত্র প্রদর্শন করে তারা প্রমাণ করেছে যে তাদের সম্প্রসারণবাদী মনোভাব রয়েছে। গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর পাকিস্তান ভারতের কাছে নির্দিষ্ট প্রমাণ চেয়ে আসছে, কিন্তু ভারত তা দিতে ব্যর্থ হয়েছে। এছাড়াও তিনি বলেন, মসজিদ লক্ষ্য করে হামলা চালানো সহ ভারতের কিছু পদক্ষেপ খুবই উস্কানিমূলক ও অশান্তিকর ছিল। বক্তব্যে এই রাষ্ট্রদূত স্পষ্ট জানান, পাকিস্তান কূটনৈতিক পথেই সমস্যার সমাধান চায়, কিন্তু ভারতের আচরণ শান্তি স্থাপনের পথে বড় বাধা। ভারত পাকিস্তান যদিও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে এই সংঘাতের ক্ষত এখনও শুকায়নি। সীমান্তে দুই পক্ষের সেনা মোতায়েন ও নজরদারি অব্যাহত রয়েছে। বিশ্লেষকদের মতে, এই ক্ষয়ক্ষতি ভবিষ্যতে দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতি, প্রতিরক্ষা কৌশল ও আন্তর্জাতিক সম্পর্কের উপর সুদূর প্রসারী প্রভাব ফেলবে। সর্বোপরি এ ঘটনা দুই দেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে থেকে যাবে। তারেক আজিজ, সময়ের আলো।